الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, এমনই আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত সৌদি আরবের প্রায় প্রত্যেকটি জামায়াতুল ঈদ আল মসজিদ, প্রত্যেকটা মসজিদেই এরকমভাবে চলছে আল্লাহু আকবার ধ্বনি এবং কি মুখরিত সুবাসিত সুন্দর মনোরঞ্জন একটা পরিবেশের মধ্যে পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। এই তাকবীরটি আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতগণের জন্য পরবর্তী এই তাকবীরটা নির্ধারণ করে দিয়েছেন, যা আজও পর্যন্ত বিদ্যমান বিশ্বের প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে। কিন্তু বাংলাদেশের সাথে এখানেই হচ্ছে ব্যবধান।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله
সবই ঠিক ছিল, এখানকার তাকবীরও ঠিক ছিল, কালেমাও ঠিক আছে, রোজা এবং জাকাত, হজ সমস্ত কিছুই ঠিক আছে।
الحمد لله، الحمد لله الذي بنعمته تتم الصالحات. الله أكبر، بفضله تبلغ الدرجات، وبكرمه تبدل السيئات، وأشهد أن لا إله إلا الله رب البريات، وأشهد أن محمدا عبده ورسوله المؤيد بالآيات والمعجزات، صلى الله وسلم وبارك عليه حتى مات.
কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা এই ঈদের নামাজে। আমরা বাংলাদেশে যারা আছি, বাংলাদেশে ঈদের নামাজের সময় আমরা প্রথম রাকাতে তিন তাকবীর এবং কি পরের রাকাতে তিন তাকবীর, অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আমরা বাংলাদেশে যারা আছি তারা কিন্তু ঈদের নামাজটা আদায় করছি। কিন্তু সৌদি আরবের এই নামাজের চিত্রটা ভিন্ন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
এখানে ঈদুল ফিতর এবং কি ঈদুল আজহা দুনো নামাজেই প্রথম রাকাতে ছয় তাকবীর দেওয়া হয় এবং দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত ছয় তাকবীর দেওয়া হয়।
أما بعد، أيها المسلمون، إليكم تأملات في منظرين جميلين مبهجين رأيناهما منذ فتح شهر رمضان المبارك وحتى ساعتنا هذه.
তার মানে দুই রাকাত নামাজ এখানে ছয় ছয় করে বারোটা অতিরিক্ত তাকবীর দেওয়া হয়। এখানে আরও একটা বিষয় লক্ষ্য করা যায়, সে বিষয়টা হচ্ছে আমরা এখন ঈদের নামাজ শেষ করছি, ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে ওখানে খুতবা দিচ্ছেন।
الأول، منظر تلك الحشود المهيبة المتوالية التي شهدت صلاة وصياما بجوار الحرمين الشريفين طيلة رمضان، متزامنا مع هذه التوسعة الثابتة الضخمة للحرمين، ويقابله تفوق باهر في إدارة الحشود المليونية، وتنظيم وتنظيف باهر، وأعظم منه تطهير الحرمين من كل علامات الشرك والبدعة.
এখানে নামাজ শেষ হওয়ার সাথে সাথেই অধিকাংশ মুসল্লি যারা আছেন তারা সকলেই এখান থেকে উঠে তারা বাহিরে চলে যান কিংবা তাদের বাসা বাড়িতে চলে যান, তাদের গন্তব্যস্থানে চলে যান। মসজিদটা অনেকটাই ফাঁকা হয়ে যায়। তারা এখানে খুতবার অপেক্ষায় থাকে না। আমরা যেমনটা বাংলাদেশে ঈদের নামাজ শেষ করে খুতবা দুইটা শোনার অপেক্ষায় থাকি, এখানে তারা সবাই খুতবার অপেক্ষায় থাকে না, অধিকাংশ লোকই এখান থেকে বাইরে চলে যায়। এই একটা ব্যবধানও আমি এই মসজিদগুলোর মধ্যে সৌদি আরবের যতগুলো ঈদের নামাজ আদায় করছি প্রত্যেকটা নামাজেই আমি এই দৃশ্যটা আমি দেখলাম, যা আমি আপনাদেরকে যদি দেখাই দেখতে থাকেন, এই যে লোকগুলো উঠে যাচ্ছে, এনারা সকলেই আস্তে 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 সকলে মসজিদের বাইরে চলে যাচ্ছে যার যার বাসায়।
فالحمد لله، فالحمد لله على حماية حمى التوحيد والسنة، وعلى حمى الحرمين في كنف الدولة السعودية الطيبة المباركة، وأجزل الله أجر ملوكها وأعزهم بتحكيم الإسلام ووقاهم الفتانين. ورحم الله كل من سعى وبذل من أجل أن يعم هذا الخير العظيم.
এখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপাল, সিরিয়া, মাসরি, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকেই সৌদি আরব অবস্থানরত সকল প্রবাসীরা এই ঈদের নামাজে একত্রিতভাবেই নামাজ আদায় করে।
والله سبحانه حافظ دينه وحماة دينه وأهل بيته. ألم يقل جبريل لأم إسماعيل عليهم السلام بعد وأهله: ويا أيها الثابت على دينه وسنة نبيه المفارق للبدعة وأهلها، هل شعرت بعظم بعظم نعمة التوحيد والاستقامة على السنة ببلد التوحيد والسنة؟
এই পবিত্র ঈদের দিনে আজকে নেই কোনো ভেদাভেদ। সেখানে সকল দেশের সমস্ত মুসলিমগণ এখানে মসজিদের মধ্যে সমবেত হয়ে সকলে ঈদ উল ফিতরের নামাজ আদায় করে।
فالله أكبر، الله أكبر على ما هديتنا، ولك الحمد على ما أعطيتنا.
বিশাল বড় এই ঈদের নামাজে সকল মুসল্লিরা এখানে সমবেত হয়েছে, সাথে ওই পাশে মহিলারাও কিন্তু একই সাথে ঈদের নামাজ আদায় করছে এই জামাতেই।
المنظر الثاني المبهج منظر الناس وهم يتعانقون قائلين: تقبل الله منا ومنكم، في مظهر جميل لا تراه في دين إلا في دينك العظيم الكامل.
অর্থাৎ মহিলারাও ঈদের নামাজ এখানে জামাতে আদায় করছে, যা আমাদের বাংলাদেশের মধ্যে এই নিয়মটা প্রচলিত নেই। এই দুইটা জিনিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম।
فأحسب فاحسب كم يدا صافحت من الآن وحتى آخر الأسبوع.
এই দুইটা বিষয় আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাইবেন।
فاحتسب أن يتحات خطاياك، تصديقا بقول النبي صلى الله عليه وسلم: إن المسلم إذا صافح أخاه تحاتت خطاياهما كما يتحات كما يتحات يتحات ورق الشجر.
একটা হলো এখানে ছয় তাকবীর করে দুই রাকাতে বারো তাকবীর, অতিরিক্ত বারো তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করা হয়। আর দুই নাম্বার হলো এখানে মহিলারাও ঈদের নামাজে জামায়াতের সহিত নামাজ আদায় করে। এটা যা আমাদের বাংলাদেশের মধ্যে প্রচলিত নেই। তো এটা সম্বন্ধে আমার অনেকটাই মনের মধ্যে খটকা। আমি আমার বাংলাদেশের ভাই যারা আছেন তাদের সকলের কাছে আমি জানাইলাম।
رواه البزار. الله أكبر، الله أكبر على ما هدانا، ولله الحمد على ما أعطانا.
বিষয়টা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের বক্সে জানাইবেন কোনটা সঠিক, আমাদেরটাই রাইট না সৌদি আরবে যারা এখানে ফতোয়া দিচ্ছেন এদেরটাই রাইট।
العيد موسم لتوثيق تواصل الأرحام والجيران ويوم وفاء الأصدقاء.
ইমাম সাহেব দ্বিতীয় খুতবা দিচ্ছেন। আমরা আসলাম মসজিদের বাহিরে। এখানে বাহিরে আরেকটা দৃশ্য দেখতে পেলাম, সেখানে হলো মসজিদের যে দরজা, এই দরজার কাছে অনেকগুলো মহিলা দেখতে পাচ্ছি।
فتتصافى بعد كدر وتتصافى
প্রাথমিক অবস্থায় ভাবছি এরা হয়তো সৌদিয়ান কোনো মহিলা হবে, না, এরা সৌদির মহিলা না। এরা সকলে বলছে আমরা ফিলিস্তিন থেকে আসছি, ভয়ঙ্কর বোমার আঘাতে আমাদের বাড়িঘর সব কিছু উড়ে গেছে, আমরা না পারছি খেতে, না পারছি চলছে, আমাদের কোনো ঈদ নেই, আপনারা যদি পারেন আমাদেরকে কিছু সহযোগিতা করেন। ফিলিস্তিনের নামটা শুনেই মনটা হু হু করে কেঁদে উঠল। আমার সাধ্য মতো যতটুকুন সহযোগিতা করার অতটুকুন সহযোগিতার হাত তাদেরকে বাড়িয়ে দিলাম।
فرصة للسلام وتناسي الأضغان ودحر الشيطان. فسلم
প্রিয় দর্শক, যদি মুসলিম হয়ে থাকেন এই ফিলিস্তিনি বোনদের জন্য তো একটা লাইক হবে না? সকলে ভালো থাকবেন, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
عليك قول نبيك صلى الله عليه وسلم.